নমস্কার, কেমন আছেন সবাই? tiyashataniyalifestyle চ্যানেলে আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তবে আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি যেই রেসিপিটা দেখাতে চলেছি সেটা হলো butter chicken. তো আমার মেয়ের জন্মদিনের দিন আমি এই বাটার চিকেনটা রান্না করেছিলাম, তো সেইটারই ক্লিপটা তুলে রেখেছিলাম, ভাবলাম আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি, তো সেটাই শেয়ার করছি। তো চলুন আর দেখতে থাকুন। তো প্রথমে চিকেন নিয়ে নিয়েছি, বোনলেস চিকেন হলে ভালো হয়। তো আমার মেয়ে খুবই খেতে ভালোবাসে বাটার চিকেনটা, যার জন্য এটা রান্না করা। তো ওই আমি সব রকমই নিয়েছি, নিয়ে তার মধ্যে আদা রসুনের পেস্ট, নুন আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো আর টক দই দিয়ে মেখে ম্যারিনেট করে রেখে দিয়েছি। 15-20 মিনিট ম্যারিনেট করে রেখে দেবো। আপনারা চাইলে 1-2 ঘন্টাও রেখে দিতে পারেন বা ওভারনাইটও রেখে দিতে পারেন, সারাদিন ফ্রিজের মধ্যে। তারপরে একটা কড়ার মধ্যে হচ্ছে অল্প হচ্ছে রিফাইন তেল আর অল্প বাটার দিচ্ছি। পুরোটাই বাটারে করলে বেশি ভালো হয়, কিন্তু মানে শরীরের দিক থেকে ভেবে আমি একদম লাইটের মধ্যে যতটা পেরেছি কম তেল মশলা দিয়ে রান্নার চেষ্টা করেছি। তো তার বাটারে হালকা হচ্ছে রিফাইন তেল, এই সাদা তেলের মধ্যে আমি হচ্ছে বাটার দিয়ে দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা যেই হালকা ভাজা ভাজা হয়েছে তার মধ্যে আদা রসুন পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে ওটাকে আবার নেড়ে নেব, যতক্ষণ না আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা যায় ততক্ষণ এটা নাড়তে থাকবো। আর এই রান্নাটাতে কিন্তু কোনো রকম হলুদ ব্যবহার হবে না। তারপরে সমস্ত গোটা গরম মশলা দিয়ে দেবো। এটা আমি বাটার চিকেনের যে মেন মশলাটা সেটা আগে তৈরি করে নিচ্ছি, আর মাংসটা তো আগেই ম্যারিনেট করে রাখা আছে। আর এই রান্নাতে একটু বেশি পরিমাণে টমেটো লাগবে, তো সেই টমেটোটা দিয়ে দিলাম। পেঁয়াজ অল্প দিলেও হবে, কিন্তু টমেটোটা বেশি দিতে লাগবে। আর দিয়ে দিলাম কতগুলো 10-15টা মতো কাজু বাদাম। তো আমার ছিল 800 গ্রাম মতো চিকেন, তো সেই পরিমাণ তো আমি 10-15টা দিয়ে দিয়েছি। তারপরে আপনাদের বলা হয়নি, তো গোটা গরম মশলার মধ্যে ছিল তেজপাতা, শুকনো লঙ্কা 3টে, দারচিনি, লবঙ্গ আর এলাচ। তো তারপরে আমি এই যে হচ্ছে আপনার কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি, জাস্ট একটু কালারটার জন্য। আর তারপরে দেবো হচ্ছে গোলমরিচের গুঁড়ো। দিয়ে এগুলো দিয়ে আমি আবার কিছুক্ষণ 2 থেকে 5 মিনিট আমি এটাকে নাড়তে থাকবো আর কষাতে থাকবো যতক্ষণ না তেলটা ছেড়ে যায়। তো মোটামুটি মানে বাটার চিকেনের 50% কিন্তু রান্না এখানেই কমপ্লিট। তো যখন তেল ছেড়ে যাবে তখন মশলাটাকে ঠান্ডা করতে দেবো, মানে অন্য একটা পাত্রে ঢেলে এটাকে আমি ঠান্ডা করতে রেখে দেবো। ঠান্ডা হলে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে মশলাটাকে পুরো পেস্ট করে নেব। তো তার মধ্যে আরেকটা বলা হয়নি, সেটা হলো কসুরি মেথি। কসুরি মেথি দিলে একটা ভালো সেন্ট আসে, তো কসুরি মেথিটাও দিয়ে নেব। তো আমি এক হাতে ক্যামেরা আর আরেক হাতে রান্না করছি, তাই জন্য হয়তো ভিডিওটা একটু আপনাদের কেমন লাগে তো সেটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন।
তো মশলাটা ঠান্ডা হয়ে গেছে। তার বাটার চিকেনের কিন্তু মেন ইনগ্রেডিয়েন্ট হলো, আপনারা সবাই দেখবেন হয়তো রেস্টুরেন্ট ফেস্টুরেন্টে গেলেও ফ্রেশ ক্রিমটা হচ্ছে মেন ইনগ্রেডিয়েন্ট। কিন্তু ফ্রেসক্রিম তো আর সবার ঘরে থাকে না বা সব সময় সবার পক্ষে কেনা সম্ভবও না। তো তার পরিবর্তে আমি দুধ আর দুধের সর দিয়েছি। তো আগের দিন রাত্রেবেলা দুধটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছি। তো জাল দিয়ে যখন একটা সরের মতো পড়েছে, হালকা যেই ঠান্ডা হয়েছে আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তো ফ্রিজে ঢুকিয়ে দিলে কি হয়, হালকা একটু ঈষদুষ্ণ গরম অবস্থায় তাহলে সরটা বেশ ভালো মতো পড়ে। তো সেই মশলাটাকে ওই দুধ আর সরটা বেশি পরিমাণে দিয়ে মশলাটাকে পেস্ট করে নিয়েছি। তো মশলা আমার রেডি। তো আবার সেই যেই কড়াটাতে আমি মশলা করে রেখেছিলাম, তো সেই কড়াটার মধ্যে রিফাইন তেল আর বা অল্প বাটার দিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে আমি নেড়ে নেবো আর কি। যতক্ষণ পর্যন্ত না একটু হালকা ভাজা ভাজা হয় ততক্ষণ নেড়ে দিয়ে চিকেনটাকে আবার তুলে নেবো। দিয়ে আবার ওই তেল কড়ার মধ্যে হচ্ছে অল্প তেল আর একটুখানি বাটার দিয়ে যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা ওর মধ্যে দিয়ে দেবো। তো যতক্ষণ না পর্যন্ত সমস্ত মশলাটা তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো। যেহেতু বাটার দেওয়া তো একটু হালকা হালকা লেগে যাওয়ার এ থাকে। যদি এটা ননস্টিকের করা হয় তাহলে খুব কোনো অসুবিধে হয় না, যেহেতু এটা অ্যালুমিনিয়ামের করা তার জন্য আমাদের একটু অসুবিধে হচ্ছে, একটু লেগে লেগে যাচ্ছে। তো ননস্টিকের কড়াইতে করে আপনারা যদি রান্না করেন তাহলে জিনিসটা লাগার কোনো প্রবণতা থাকবে না, বা অন্য এই অ্যালুমিনিয়ামের কড়াই করলে আপনারা গ্যাসের স্টিমটাকে একদমই লোতেই রাখবেন। তো চিকেনটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে। তার মধ্যে একটু হালকা গরম জল অ্যাড করে দিয়ে আমি এটাকে 5-10 মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। তো 5-10 মিনিট হয়ে গেছে। তো এই যে দেখুন কালারটা কেমন এসছে আর তেলও ছেড়ে গেছে। তো আমাদের বাটার চিকেন পুরো তৈরি। এর মধ্যে আবার একটু কসুরি মেথি দিয়ে দেবো, দিয়ে পরিবেশন করব। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে খুব শীঘ্রই একটি নতুন ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা।